ফের টলিপাড়ায় যৌন হেনস্থার অভিযোগ। এক্ষেত্রে অভিযুক্ত সেই পরিচালক অরিন্দম শীল। দিন কয়েক আগে অরিন্দম শীলের বিরুদ্ধে রাজ্য মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছিলেন এক অভিনেত্রী, যার জেরে ইতিমধ্যে অরিন্দম শীলকে বরখাস্ত করেছে ডিরেক্টরস গিল্ড। তবে সেই ঘটনার রেশ কাটার আগেই ফের অরিন্দম শীলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ নিয়ে রাজ্য মহিলা কমিশনের দ্বারস্থ আরও এক অভিনেত্রী। আর এবার বৃহস্পতিবার ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর উইমেনের লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিনেত্রীর সাফ কথা, প্রয়োজন পড়লে তিনি পুলিশের কাছেও যেতে প্রস্তুত। অভিযোগ ঠিক কি? অভিযোগকারিণী অভিনেত্রীর দাবি, স্ক্রিপ্ট রিডিংয়ের জন্য গিয়েছিলেন, সেখানে নাকি তাকে আচমকা জাপটে ধরেন অরিন্দম শীল। তাতে তিনি অস্বস্তিতে পড়ে যান। কারণ অভিনেত্রীর অভিযোগ, অরিন্দমের স্পর্শে স্নেহ নয়, ছিল লালসা। অভিযোগ, চিত্রনাট্য পড়ার সময় তার চুলে হাত বোলাচ্ছিলেন অরিন্দম শীল। ক্রমশ সেই হাত শরীরের নিচের দিকে যাচ্ছিল। এখানেই শেষ নয়, পরিচালক যে কাউচে বসেন সেখানে অভিনেত্রীকে তার পাশে বসার জন্য বলেছিলেন তিনি। কিন্তু এখন প্রশ্ন, এতদিন পরে কেন মহিলা কমিশনের দ্বারস্থ হলেন তিনি? এ বিষয়ে অভিনেত্রীর দাবি, সে সময় তার ডিভোর্সের মামলা চলছিল, তার সন্তানও তখন ছোট, তাকে একা হাতেই বড় করতে হচ্ছিল, আর তাই চুপই ছিলেন তিনি। তবে অভিনেত্রী তার মাকে সবটা জানিয়েছিলেন বলে জানান। এছাড়া কাকে বিশ্বাস করে কথাগুলো বলা যায় সে বিষয়েও সন্দেহ ছিল তার, কারণ পাছে উল্টো তার কাজে ক্ষতি হয়, তাই চুপই ছিলেন তিনি। অভিনেত্রীর আরও দাবি, দু হাজার বিশ থেকে তিনি যখন বিষয়টি নিয়ে মুখ খুলেছিলেন তখন পরিচালক নাকি তাকে পাল্টা বলেছিলেন তিনি রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন। অভিনেত্রীর কথায়, এখন দেখলাম একজন অভিনেত্রী পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে মুখ খুলেছেন, তাই আমারও মনে হয়েছে এবার প্রতিবাদ করা উচিত। এ বিষয়ে মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, তিনি আইনি বিশেষজ্ঞদের কাছে পরামর্শ চাইছেন, প্রয়োজনে পুলিশের দ্বারস্থ হতে হবেন। কিন্তু এই অভিযোগের পর কি বলছেন অরিন্দম শীল? অভিযুক্ত পরিচালকের কথায়, ঘটনার পর ওই অভিনেত্রীর সঙ্গে তার এবং তার স্ত্রী দুজনেরই কথা হয়েছে। পরিচালকের দাবি, ওই অভিনেত্রী নাকি তাকে মেসেজ লিখেছেন, আপনি আমার পথ প্রদর্শক হন। তাই এখন এ বিষয়ে তিনি আইনজীবীর পরামর্শ মতোই চলবেন বলে জানিয়েছেন অরিন্দম শীল। যদিও পরিচালককে মেসেজ পাঠানোর বিষয়ে অভিনেত্রীর দাবি, তিনি সে সময় ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ তাকে ইন্ডাস্ট্রিতে টিকতে হবে। তাই তিনি পরিচালকের কাছ থেকে যাতে কাজের ক্ষেত্রে সাহায্য পান তাই ওই মেসেজ করেছিলেন। অরিন্দম শীলের বিরুদ্ধে অভিযোগ ওঠায় রাজ্য মহিলা কমিশনের প্রধান লীনা গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ফুঁসে উঠেছিলেন পরিচালকের দীর্ঘদিনের সঙ্গী Shukla Das. লীনা গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনেছিলেন শুক্লা। এমনকি পরিচালক অরিন্দমকে পরিকল্পনা মাফিক ফাঁসানো হয়েছে বলে জানিয়েছিলেন Shukla Das. এ বিষয়ে লীনা জানান, Shukla Das যিনি কিনা পরিচালকের স্ত্রী নন, তিনি যা বলেছেন তা অবমাননাকর। তিনি কিভাবে দাবি করছেন যে আমরা পক্ষপাতিত্ব করছি? লীনা আরও বলেন, রাজ্য মহিলা কমিশন আদালত নয় যে প্রয়োজনে দোষীকে শাস্তি দিবে, বরং তাদের দুপক্ষের সঙ্গে কথা বলতে হয়। পরিচালক দাবি করছেন রাজ্য মহিলা কমিশন নাকি তাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যে উনি ক্ষমা প্রার্থী। এটাও তো মিথ্যে।
লিনার সাফ কথা, আমরা কারোর মুখের কথা বসাতে পারি না। আমাদের কর্মপদ্ধতি নিয়ে প্রশ্ন উঠলে যাবতীয় প্রমাণ দিতে বাধ্য হব। আর আমরা আরও এক অভিনেত্রী এবং পরিচালকের স্ত্রীর কাছেও অভিযোগ পেয়েছি। ফের আরেক প্রযোজকের বিরুদ্ধে মুখ খুললেন অরিন্দম শীল পরিচালিত মিতিনি মাসি ছবির এক অভিনেত্রী। হোয়াটসঅ্যাপে এই অভিনেত্রীকে যৌনাঙ্গের ছবির পাঠানো হয়েছিল বলে অভিযোগ। আর কি ঘটেছিল তার সঙ্গে আনন্দবাজারকে জানালেন অভিনেত্রী। ছবিতে অভিনয়ের পাশাপাশি মডেলিংও করেন তিনি। কলকাতার নামী এক স্বর্ণ বিপণীর মুখ ছিলেন। বছর তিনেক আগে একটি বিজ্ঞাপনের কাজ করতে গিয়েই মুখোমুখি হয়েছিলেন ওই প্রযোজকের। কলকাতা ও মুম্বাইয়ে কাজ করা ওই প্রযোজকের সংস্থার তরফে ফোনেই যোগাযোগ করা হয় অভিনেত্রীর সঙ্গে। শুটিং হয় কলকাতায়। তারপর একদিন অভিনেত্রীকে তিনি প্রস্তাব দেন বাইরে কোথাও দেখা করার। অভিযোগ, তারপরেই শুরু হয় হেনস্থা। অভিনেত্রীর কথায় শুটিং ভালোভাবেই মিটেছিল। তারপর একদিন কফির আমন্ত্রণ জানালেন, আমিও গেলাম। তখন থেকে একটা অস্বস্তি শুরু হয়, কি যেন একটা খটকা লাগছিল। তারপর চলতি বছর মার্চ মাসে একদিন নিজের যৌনাঙ্গের স্বল্প ভিডিও পাঠান। অভিনেত্রীর দাবি, এই ভিডিও তাকে পাঠানো হয়েছিল বিশেষ প্রযুক্তি ব্যবহার করে, যাতে একবারের বেশি সেটি দেখা না যায়। কিন্তু অভিনেত্রীর প্রথমেই সন্দেহ হয়, তিনি ওই ভিডিওর প্রতিছবি নিয়ে রাখেন। তার অভিযোগ, ভিডিও পাঠানোর পর বেশ কিছু বার্তাও পাঠান ওই প্রযোজক, উপেক্ষা করেন অভিনেত্রী। কিন্তু গত চোদ্দই সেপ্টেম্বর ফের তাকে ভালো থাকার শুভেচ্ছা সহ একটি বার্তা পাঠান। সেদিন অভিনেত্রী লিখেন, ভাবলেন কি করে ওই ছবি পাঠানোর পরও কথা বলবো? অভিযোগ, এরপরও পিছু হটেননি প্রযোজক। তিনি পাল্টা দাবি করেন, ও আচ্ছা, এটা করবে আমি বুঝিনি, যাকগে ভালো থেকো। শুধু তাই নয়, অভিনেত্রী জানিয়েছেন সম্প্রতি তার ইনস্টাগ্রামে ফের যোগাযোগ করার চেষ্টা করছেন প্রযোজক। ওই প্রযোজকের বিরুদ্ধে তার কাছে যাবতীয় তথ্য প্রমাণ রয়েছে বলে দাবি করেছেন অভিনেত্রী। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত পুলিশের দ্বারস্থ হননি, খানিকটা সংকোচ করেই আইনি পদক্ষেপ করেননি বলে জানিয়েছেন। অভিনেত্রীর কথায়, আমার মনে হয় এখন মুখ খোলা উচিত, কারণ যদি এখনও আমরা চুপ করে থাকি তবে হয়তো এটা কখনো বন্ধ হবে না। আসলে ধরেই নেওয়া হয় অভিনেত্রী মানেই সহজে হেনস্থা করা যায়। খুব বেশি প্রতিপত্তি নেই এমন প্রযোজকও যদি এই ব্যবহার করেন তাহলে বোঝাই যায় দীর্ঘদিন ক্ষমতা ভোগ করেছেন যারা, তারা কি করছেন। আনন্দবাজারের তরফে যোগাযোগ করা হয়েছিল অভিযুক্ত প্রযোজকের সঙ্গেও। তিনি বলেন, আমি ভাবতেই পারি না এরকম অভিযোগ উঠতে পারে আমার বিরুদ্ধে। ওই অভিনেত্রী তো আমার বন্ধুও নন, পরিচিতি রয়েছে মাত্র। আর এমন ভিডিও যদি পাঠিয়ে থাকি তাহলে কি আমার কুশল সংবাদ নিতে যোগাযোগ করতাম? এরই পাশাপাশি ওই প্রযোজক দাবি করেন তার মোবাইল ওই দিনই হয়তো হ্যাকড হয়েছিল। অভিযোগ হয়তো সেই সময়ের ঘটনাকে কেন্দ্র করেই। প্রযোজক বলেন, আমি সত্যি বুঝতে পারলাম না কেন এই অভিযোগটা আনা হলো।